আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। এখন হচ্ছে 10:30টার বেশি বাজে। তো আমি হচ্ছি একটু পড়তে বসছি। আমার যেহেতু এক্সাম চলতেছে, আমার কম বেশি একটু পড়া দরকার। বাড়িতে যেহেতু অনুষ্ঠান, সেক্ষেত্রে শুধু সেইখানেই ফোকাস দিলে চলবে না। যেহেতু এটা আমার হচ্ছে ইয়ার ফাইনাল পরীক্ষা, সেক্ষেত্রে আমাকে একটু পড়াশোনাও করতে হবে। এই জন্য হচ্ছে পড়তে বসছি। এই দেখেন বই আছে এখানে। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করার চেষ্টা করতেছি। আমি হচ্ছে এটা বোরখার হিজাব, মানে বোরখার যে ওড়নাটা সেটা পরছি। তো আমি একটা বোরখা কিনে আনছি, আপনাদের দেখাইছিলাম, সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয় নাই যে কেমন হয়েছে, পরে দেখাই নাই। তো চেষ্টা করব আপনাদেরকে দেখানোর যে বোরখাটা আসলে কেমন হয়েছে আমার পরনে। আসলে কি আমি একটু শুকনা বেশি, এই জন্য হচ্ছে এইসব বোরখা আমাকে মানায় না। তো এখন যেহেতু একটু ফিট মনে হচ্ছে নিজের কাছে, তো সেক্ষেত্রে হচ্ছে এই বোরখাটা আনা হয়েছে যে দেখি কেমন হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে অনুষ্ঠান আপনারা জানেন। তো ভাবছি যে এই অনুষ্ঠানটাতে মানে গিফট হিসেবে মানে অন্য কিছু দেব, তো সেটা আর হলো না, কারণ আমার সামনে একটু ঝামেলা। আমি হচ্ছি চাইতেছিলাম যে একটু জমি কিনে বাড়ি করব, বা যেখানে জমি আছে সেইখানটাতে একটু বাড়ি করার চেষ্টা। তো সব মিলে হচ্ছে একটু ঝামেলা বলে নিজের কাছে মনে হয়, এজন্য চিন্তা করলাম যে কি দেব কি দেব। তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের সাথে আলোচনা করে তো ভাবলাম যে যে কোনো কিছু একটা গহনা দিতে গেলে দেখা যাইতেছে আমার 20-25 হাজার টাকার মতো খরচ যাবে। আর যদি আমি সেটা না করি তাহলে হচ্ছে আমি অল্প কিছু টাকার মধ্যে গিফট শেষ করতে পারবো। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমি হচ্ছে এই অনুষ্ঠানটাতে কিছু টাকাই দিছি। ওরকম কিছু মানে যেটা চিন্তা ছিল আমার প্রথম থেকে যে এই অনুষ্ঠানটাতে আমি কিছু গহনা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা লাস্ট হলো না। তো যাই হোক, আমার সামর্থ্যের মধ্যে দেখে যতটুকু পারছি আমি হচ্ছি এই অনুষ্ঠানটাতে দেওয়ার চেষ্টা করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। প্রতিদিন চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার, সেইখান থেকে হয় অনেক সময় হয়, অনেক সময় হয় না আর কি এরকম। তো যাই হোক, বেশি কথা না বলি, ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
ভাবি মানে আপনার আমার শ্বশুর বাড়িতে, আমার চাচা ছোটো চাচা শ্বশুরের বাড়িতে অনুষ্ঠান করলো। তা আমাদের অনুষ্ঠান, আমাদের দেশের অনুষ্ঠানে হলো হাদিয়া দিতে হয়। হাদিয়া বলতে যেটা একটা আমরা টাকা পয়সা বলি, যে যেটা দেয়, ঠিক আছে।
টাকা পয়সা শোনা দেয় না, যে যা দেয় আর কি, যার যতটুকু সামর্থ্য আছে।
তো আমরা হয়তো অনেকে স্বর্ণ দেয় দেয়, জায়গা আমার ওরকম ই নাই, আমি কিছু টাকা পয়সা দিব। তারপরে ভাবির সাথে নিয়ে, যেহেতু আপনার ভাবিকে বাড়ির অনুষ্ঠান, তা তার সাথে নিয়ে দেওয়াটাই উচিত। তা হোক।
চলেন।
আও বাবা আও। দেখা যায় কি করছে কালি যা এবার নামাইছি কেন এই জায়গায়?
যান যান, হয়েছে। ওরে ভাই, এনে নিয়েছে।
দাও আমার কাছে দাও।
গামে গেছে আমার মাইয়াটা।
না, এই এটা কি? কি
আর নাম লেখেন শাহিন ব্যাপারী।
বেশি দিল কি আর?
হ্যাঁ হ্যাঁ
কবির মাইয়া নিশ্চিন্তে ঘুমাইতেছে।
আলমগীর কাকারা সবাই দিয়ে দেবে।
কি গামাই যাইতেছে গা, গামাই যাইতেছে। এই দেশে নতুন মেহমান ডাকে, নতুন মেহমান কে ডাকে?
আসো বাবা, একটা ফুটাতে যাও, ফুটাও ফুটাও যা।
কেমন আছে?
না না।
মাংসটা কিন্তু ভাজা অনেকটা হয়ে এসেছে, উঠে ফেলছে অলরেডি। আর এই যে এখানে কয়েক পিস আছে, এগুলোও এখন তুলে নিব। এই যে উঠে নিলাম। আমি এখন পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিব। এটাকে একটু ভেজে নেবো ভালোভাবে। তো এই যে আমি কিন্তু এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গরুর দুধ দিয়ে দেবো। এই যে এখানে হচ্ছে গরুর দুধ দিয়ে দিলাম।
তো এই যে এটা কিন্তু বলক আসছে, আমি হচ্ছে এক্ষুনি ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। কে হও, তো এই যে এটা একটু সিদ্ধ হবে। তো এই যে অবশেষে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। আমি আর কি যতটুকু পারি সেইখান থেকে চেষ্টা করছি ওভাবে রান্না করার। জানি না কে কীভাবে রান্না করে, বাট আমি এইভাবেই রান্না করি। তো সেই ক্ষেত্রে আমি এইভাবেই রান্না করি, আপনাদের শেয়ার করলাম। যেভাবে আমি রান্না করি সেটাই শেয়ার করলাম। হালকা কালারটা আসছে, একটু মরিচের গুঁড়ো দিছি কারণ ঝালটা কম হবে তো এই জন্য, ঝাল বেশির জন্য একটু দিছি, এই জন্য কালারটা এরকম আসছে। তো এই যে এখানে দেখেন এটা হচ্ছে পিঠা বানানোর একটা গোলা। তো তেলের পিঠা আপনারা অনেকেই চেনেন বা জানেন। তেলের পিঠা বানানোর জন্য এটা বানানো হচ্ছে এই গোলাটা। আর এই যে এখানে হচ্ছে কড়াইতে তেল দেওয়া আছে গরম, আমি হচ্ছে এটাকে দিয়ে দিচ্ছি। কিছু কিছু শৌখিন কাজ আছে যেগুলো হচ্ছে আমার ভালো লাগে করতে, যা পারতাম না আগে, তো মাকে মাঝে মাঝে বলি আমাকে এই কাজটা শিখায় দাও। তো মার কাছ থেকে আস্তে আস্তে অনেক কিছু শিখেছি আগের থেকে। যেহেতু বিয়ে হয়েছে, ছেলে মেয়ে আছে, সেক্ষেত্রে যেটা না পারি সেটা আমার শেখা প্রয়োজন। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে করে অনেক কিছু শিখেছি। এর আগে একদিন একা চেষ্টা করছি, হয়েছে, বাট আজকে আবারও ট্রাই করলাম। এই যে এখন হচ্ছে তেলটা সেকে এটাকে উঠিয়ে ফেলবো। এই দেখেন এখানে আরো কত পিঠা আছে আমি বানাইছি নিজের হাতে, এগুলো আস্তে আস্তে করে।